বিশ্ব ইজতেমা তাবলিগ জামাতের বার্ষিক বৈশ্বিক সমাবেশ। বিশ্ব ইজতেমা বা বিশ্ব ইজতিমা প্রতি বছর সাধারণত বৈশ্বিক যে কোনো বড় সমাবেশ, কিন্তু বিশেষভাবে তাবলিগ জামাতের বার্ষিক বৈশ্বিক সমাবেশ, যা বাংলাদেশের টঙ্গীর তুরাগ তীরে অনুষ্ঠিত হয়ে থাকে। তাবলিগ জামাতের এই সমাবেশটি বিশ্বের সর্ববৃহৎ এবং এতে অংশগ্রহণ করেন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ধর্মপ্রাণ মুসলমানরা। সাধারণত প্রতি বছর শীতকালে এই সমাবেশের আয়োজন করা হয়ে থাকে, এজন্য জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসকে বেছে নেওয়া হয়। ইজতেমা আরবি শব্দ, যার অর্থ সম্মেলন, সভা বা সমাবেশ। বিশ্ব ইজতেমা শব্দটি বাংলা ও আরবি শব্দের সম্মিলনে সৃষ্ট। দিল্লির নিজামুদ্দিন মসজিদের কাছে নূহ মাদ্রাসায় উনিশশো একচল্লিশ সালে সর্বপ্রথম তাবলিগ জামাতের ইজতেমা অনুষ্ঠিত হয় এবং সেখানে প্রায় পঁচিশ হাজার মুসল্লি অংশ নেন। উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দ থেকে প্রতি বছর এই সমাবেশ নিয়মিত আয়োজিত হয়ে আসছে। বাংলাদেশে উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে ঢাকার রমনা পার্ক সংলগ্ন কাকরাইল মসজিদে তাবলিগ জামাতের বার্ষিক সম্মেলন বা ইজতেমা প্রথম অনুষ্ঠিত হয়। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে চট্টগ্রাম তৎকালীন হাজি ক্যাম্পে ইজতেমা অনুষ্ঠিত হয়। উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে বর্তমান নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে ইজতেমা অনুষ্ঠিত হয়। তখন এটা কেবল ইজতেমা হিসাবে পরিচিত ছিল। প্রতি বছর ইজতেমায় অংশগ্রহণকারীর সংখ্যা বাড়তে থাকায় এবং স্বাধীনতা যুদ্ধে পাকিস্তানের অখণ্ডতা রক্ষায় পাকিস্তানের সাথে অনেক আলেমদের একাত্মতা থাকায় উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে রমনা উদ্যানের স্থলে টঙ্গীর পাগার গ্রামের খোলা মাঠে ইজতেমার আয়োজন করা হয়। ওই বছর স্বাগতিক বাংলাদেশ ছাড়াও বিশ্বের বিভিন্ন দেশ থেকে ধর্মপ্রাণ মুসলমানরা অংশ নেওয়ায় বিশ্ব ইজতেমা হিসেবে পরিচিতি লাভ করে। উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দ থেকে বর্তমান অবধি বিশ্ব ইজতেমা টঙ্গীর কহর দরিয়া খ্যাত তুরাগ নদের উত্তর পূর্ব তীর সংলগ্ন ডোবানালা উঁচু নিচু মিলিয়ে রাজউকের হুকুম দখলকৃত একশো ষাট একর জায়গার বিশাল খোলা মাঠে অনুষ্ঠিত হচ্ছে। প্রতি বছর বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম, শহর, বন্দর থেকে লাখ লাখ মুসলমান এবং বিশ্বের প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্নটি দেশের তাবলিগি দিনদার মুসলমান জামাত সহ পঁচিশ থেকে ত্রিশ লক্ষাধিক মুসল্লি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম আন্তর্জাতিক ইসলামিক মহাসম্মেলন বা বিশ্ব ইজতেমায় অংশ নেন। উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে মাওলানা ইলিয়াস কান্ধলভী রহমতুল্লাহ আলাই ভারতের উত্তরপ্রদেশের সাহারানপুর এলাকায় ইসলামী দাওয়াত তথা তাবলিগের প্রবর্তন করেন এবং একই সঙ্গে এলাকাভিত্তিক সম্মেলন বা ইজতেমারও আয়োজন করেন। বাংলাদেশে উনিশশো পঞ্চাশের দশকে তাবলিগ জামাতের প্রচলন করেন মাওলানা আব্দুল আজিজ। বাংলাদেশে তাবলিগ জামাতের কেন্দ্রীয় মার্কাজ বা প্রধান কেন্দ্র কাকরাইল মসজিদ থেকে এই সমাবেশ কেন্দ্রীয়ভাবে পরিচালনা করা হয়।
পুরো সমাবেশ স্থলটি একটি উন্মুক্ত মাঠ, যা বাঁশের খুঁটির উপর চট লাগিয়ে ছাউনি দিয়ে সমাবেশের জন্য প্রস্তুত করা হয়। শুধুমাত্র বিদেশি মেহমানদের জন্য টিনের ছাউনি বা টিনের বেড়ার ব্যবস্থা করা হয়। সমাবেশ স্থলটি প্রথমে খিত্তা ও পরে খুঁটি নম্বর দিয়ে ভাগ করা হয়। অংশগ্রহণকারীগণ খিত্তা নম্বর ও খুঁটি নম্বর দিয়ে নিজেদের অবস্থান শনাক্ত করেন। তাছাড়া বাংলাদেশের বিভিন্ন বিভাগ ও জেলাওয়ারি মাঠের বিভিন্ন অংশ ভাগ করা হয়ে থাকে। বিদেশি মেহমানদের জন্য আলাদা নিরাপত্তা বেষ্টনী সমৃদ্ধ এলাকা থাকে। সেখানে স্বেচ্ছাসেবকরাই কঠোর নিরাপত্তা নিশ্চিত করেন। কোনো সশস্ত্র বাহিনীর অনুপ্রবেশের অধিকার দেয়া হয় না। সাধারণত তাবলিগ জামাতের অংশগ্রহণকারীরা সর্বনিম্ন তিন দিন আল্লাহর পথে কাটানোর নিয়ত বা মনোবাঞ্ছনা পোষণ করেন। সে হিসাবেই প্রতি বছরই বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয় তিন দিন জুড়ে। সাধারণত প্রতি বছর জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের শুক্রবার আমবয়ান ও বাদ জুমা থেকে বিশ্ব ইজতেমার কার্যক্রম শুরু হয়। প্রতি বছরই এই সমাবেশে অংশগ্রহণকারীর সংখ্যা বাড়তে থাকায় বিশ্ব ইজতেমা প্রতি বছর দুইবারে করার সিদ্ধান্ত নেয় কাকরাইল মসজিদ কর্তৃপক্ষ। এরই ধারাবাহিকতায় দুই হাজার এগারো খ্রিস্টাব্দ থেকে এই সিদ্ধান্ত কার্যকর হয় এবং তিন দিন করে আলাদা সময়ে মোট ছয় দিন এই সমাবেশ অনুষ্ঠিত হয়। কিন্তু এতে করেও মুসল্লিদের ঢল থাকায় দুই হাজার ষোলো থেকে বত্রিশটি জেলা নির্বাচন করে ইজতেমার কার্যক্রম অবিরত রাখা হয়। বাকি বত্রিশ জেলাদের ইজতেমা পরবর্তী বছর ধার্য করা হয়। সমাবেশ আমবয়ান বা উন্মুক্ত বক্তৃতার মাধ্যমে শুরু হয় এবং আখির মোনাজাত বা সমাপনী প্রার্থনার মাধ্যমে শেষ হয়। অনেক সাধারণ মুসলমান তিন দিন ইজতেমায় ব্যয় করেন না, বরং শুধু জুমার নামাজে অংশগ্রহণ করেন কিংবা আখেরি মোনাজাতে অংশগ্রহণ করেন। তবে সবচেয়ে বেশি মানুষ অংশগ্রহণ করেন আখেরি মোনাজাতে। বাংলাদেশ সরকারের প্রধান, যিনি প্রধানমন্ত্রী, রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রপতি, বিরোধী দলীয় নেতাসহ অন্যান্য নেতা নেত্রীরা আখেরি মোনাজাতে আলাদা আলাদাভাবে অংশগ্রহণ করেন। স্থান সংকট এবং জনদুর্ভোগ বিবেচনা করে দুই হাজার এগারো সাল থেকে দুই পর্বে ইজতেমার আয়োজন করা হয়। দুই হাজার সতেরো সালের নভেম্বরে মাওলানা জুবায়েরের অনুসারী ও মাওলানা সাদ কান্ধলভির অনুসারীদের দ্বন্দ্ব প্রথম প্রকাশ্যে আসে। এরপর দুই হাজার আঠারো সালে দ্বন্দ্বের ফলে মাওলানা সাদ কান্ধলভিকে একাংশের বিক্ষোভের মুখে বিশ্ব ইজতেমায় অংশ না নিয়ে প্রথম পর্বের সময়ই দেশে ফিরে যেতে হয়। পরবর্তীতে বিভক্ত তাবলিগ জামাতকে এক করা সম্ভব না হওয়ায় দুই হাজার উনিশ সাল থেকে দ্বন্দ্বের কারণে দুপক্ষের পৃথকভাবে ইজতেমা হয়ে আসছে।
বিশ্ব ইজতেমার শেষ ও গুরুত্বপূর্ণ বিষয় হলো আখেরি মোনাজাত। প্রবল ধর্মচেতনার উদ্দীপনা নিয়ে মুসল্লিগণ আখেরি মোনাজাতে অংশগ্রহণ করেন আর আমিন আমিন বলে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। আখেরি মোনাজাতের সময় টঙ্গীর তুরাগ নদীর তীর যেন পরিণত হয় মুসল্লিদের জোয়ারে। আর আখেরি মোনাজাতের মধ্য দিয়ে বিশ্ব ইজতেমার মূল কার্যক্রম শেষ হয়।